হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা এখন দেখতেছো Apu and Madhu vlog. তো দেখো আজকে আমরা বাড়িতে নতুন একটা অতিথি আইছে। দেখো ঘরের মধ্যে আয় পড়ছে আর আমার পিছনে পিছনে শুধু কিছু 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 কিছু। দেখি বাবা বাইরের দিকে আনো, বাইরের দিকে আনো। ওই দেখো, ওই দেখো তোমার সঙ্গে কি করতেছে দেখি।
উঠবি।
এটা আমার কাকু আনছে কুকুরটা। তো দেখো আমরা করে ওই দিক দিয়ে আয় পড়ছে। কুচি আ কুচি, ওই দেখো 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 বাবা, কুচি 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 কুচু কুচু।
ওই দেখ
অবশ্য এটার নাম কি বাবাই?
বাগা
বাগা।
এটার নাম কি?
বাগা।
বাঘা। তো তুমি ধরো না, তুমি ধরো না।
डर लगे।
টুকু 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 টুকু।
पकड़ कुछ नहीं करेगा, लेगा नहीं।
এই কি হয়েছে তোর? বুঝু বুঝু আপুসু। দেখি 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 হাত দেখি তোমার, হাত দেখি, নখগুলি দেখি তোমার।
ये लागे नोक काम दिबी।
দেখি বাইরের দিকে আনাছে পাপন, দেখি আইনি আমার পিছে আইনি আবার দেখি দেখি বাবা আমার পিছে পিছে আইনি।
जा ओ तोर मालिक जा।
ওই রে বাবা রে, এই এই করে নাই করে নাই করে না ঠাকুর করে না।
এটা জুতা, এটা জুতা লাগবে। ওই দেখো জুতা, জুতা, এটা তোমার জুতা চাই তোমারে। তোমার দিকটা জুতা দেখছে না, তোমার জুতা মধ্যে এটি
ওই দেখো এটা কি দেখো, এটা কি দেখো, ওই দেখো আর একটা কি করতেছে। এটা মানে মাইলো যে কোনো অন্য কুকুরেরও যদি আদর করি মাইলো খুব চিলাচিলি করে। তো দেখো কি এ দেখো কত, হ্যাঁ কতক্ষণ থাক নিজে নিজে হচ্ছে।
হ্যালো আমরা করে
নিজেই আয়া হচ্ছে।
ওই এদিকে দেখ, এদিকে দেখ, কুচু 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 কুচু।
হ্যাঁ। বাগো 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 বাগো।
না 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 যা না।
এই ভাই কিসে?
ও কাকু আইছে, কাকু তো কইতাছে এটারে, তো এখন কাকুর কাছে যাবে। মাইলো আমি এটা আদর করতেছি দেখে আইলি গিয়ে এরকম করতেছে।
দেখো না এটা
এই এই যাইতেছে গা, যাইতেছে গা,
থাক থাক, যাইতে দাও না, ভিডিও একটা কর।
এ যাইতেছে গা।
কামা দিব,
মাইলোর সঙ্গে লাগবো এবার। দেখি কাকু একটু কি করে, দেখি মাইলো কি করে, দেখি না একটু, আমি লই এলাম।
কামা দিবে যা,
মাইলোর দিকে ভরসা একদমও করো না।
মাইলো কামড় দিব হরে রক্ত লাগবে।
না কা কামড়াইতো না, দেখি না কি করে
না না, মাইলো দিবা না একদম।
মাইলো।
মাইলোর মধ্যে কই ভরসা নাই।
এই মাইলো এটা তোমার ভাই
আমি যাই খালি ভাই
না, দেখি না কি করে,
এমনি তুমি ধরে লইয়া যাও সে মাইলো কাছে, তুমি ধরে লইয়া যাও সে, তুমি থাকো।
দেখি দেখি কি দেখো। ওরে বাবা রে,
ছোট কোথায়
দেখি না দেখি না, আবার দেখি আবার দেখি। ছোট হইলে কি হইব বাবা, খতরনাক আছে না। আরে দেখি কিছু করতো না, কিছু করতো না, আমি আছি। আবার দেখি আবার দেখি আবার দেখি নাকি দেখা রে।
হ্যাঁ
তুমি টেক না হলে কি বল পাপন ছোটা প্যাকেট বড় ধামাকা।
হ্যাঁ
মাইলো আদর করো, এটা ভাই, এটা তোমার ভাই। বাবা কি না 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 মাইলো কিছু করতো না, চাই না।
এই মেলো আরে বাবা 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 বাবা
মাইলো উল্টা আরো ভয় পাইতেছে।
না বড় রে ইয়া কামাতে না শুরু রে।
মাইলো আসা, তুমি আসা,
আয়ো আয়ো কেন কামাই ভিতরে বাকা।
ওই দেখ মাইলো আসা,
এই কেন করবো দেখে নি কি যাবলে কি উড়িয়া বাবা কমলো
মাইলো এদিকে আসা। হ্যাঁ ছোট হলে কি হবো।
কেন কি
এই দেখো
দাদা ভাই কি তো কি এটা
এটা হচ্ছে আমরা মাইলো, আমার সন্টা মাইলো এটা।
कुछ नहीं करता अभी। ধরি ধরি
না না মাথার মধ্যে হাত দিলে দিব। আরো একটা আছে দেখছো নি আমাদের বাড়ির
এটা ফাইটা কিচ্ছু চালিয়েছে,
মাইলা। মামা আর একটা কি করে
কিছু খাইছে না মনে, এতদিন ধরে কিছু খাইছে না মনে রে,
ওই দেখ, ইটা মাইলোরে দেখা কেমন করে,
এতদিন মনে কিছু খাইছে নাই রে।
ইয়া খাইছি খানা দিয়া
দেখো না
ইটা ইটা মাইলোরে দেখে কেমন করতে আছে, ঘুমাইয়া গেছে।
ইয়া ওই ইয়া এই শা বারা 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 ওই যা বারা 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 এই এই
দেখেছো আমাদের বাড়ি মাইলো কি করে?
এই এই এই।
বাবা তোমার লোক খেলবো এটা, তোমার লোক খেলবো, এমনি এমনি করো বাবা।
শয়তান ওই ভাই তোর ভাই রে মাইলো, তোর তোর ভাই
এই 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 যা যা যা, এই সেইটা এইটার লগে মিশতে আছে মাইলো। এই মাইলো উঠো, মাইলো উঠো, দাঁড়াও, এই যা।
মাইলো, তোর ভাই
বাবন तेरे साथ ये खेलेगा तुझे बस
আবার হ্যাঁ আবার রে এক রে এটা
আরে বাড়া এটারে দৌড়াও, এটারে দৌড়াও, বাইরে এটারে দৌড়াও, বাইরে কুকুরটা দৌড়াও বাবা।
দে
এই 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 যা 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 যা, ইস মাইলো মিশে না এটা লগে। মাইলো দেখো তোমার একটা ভাই। ও
যা যা তোর কাছে না
উঠো মাইলো, আসো আয়ো মাইলো, আসো আসো।
তোরে কাছে না তো যা এই বাগু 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 বাগু
তো দেখো এখন সকাল টাইম, মানে এখনও শীত ছাড়ছে না, কারণ শরীরটা শরীরটা ভালো নাই, তোমরা আগের ব্লগে দেখাইছি। তো আজকে একটু ভালো আছি, কাশি টাশি কমছে, তো এদিকে ব্লগটা দিচ্ছি।
তুই আমার ছেড়ে দে, তুই ছেড়ে দে, আমি তোর দাদা।
কারণ দেখো তো কুকুর টুকুর নিয়ে সকাল সকাল কি করি, ওই দেখো আরেকটা আইছে কুকুর দৌড়াইতে, আর বাইরের কুকুরটা এটার সঙ্গে মিশতে আছে যে।
ওই দেখ আমি তোর দাদা, আমি দাদা তো।
তো আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। তো আজকে রৌদ্র উঠছে প্রচণ্ড, এখন গরম লাগতেছে, রৌদ্রে আইসি আর।
এই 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 বাবু বাবু রে, তুই আমার ছেড়ে দে, তুই আমার ছেড়ে দে।
কি আবার বইতাম আমি? আউ মাইলো। হুম, তো তোমরা আজকে একটা জিনিস দেখামু, তো চলো। তো তোমরা দেখামু কইছি যে দেখো বন্ধুরা, আমার হাঁস, মানে আমার দেড়শো দেড়শো পিস হাঁস আছিল, তো একশো একশোর উপরে বেচা হয়ে গেছে গা। এখন প্রায় এখানে পঁচিশ তিরিশটা মতো হাঁস আছে, তো এগুলিও বেচা যাইব। তো দেখো আমি তো গতবারও আমার একটা ব্লগে দেখাইছি যে আমি হাঁস বেচা ফ্রিজ কিনছি। তো দেখো এরম এমনই প্রত্যেক বছর আমরা হাঁস তুলি, দেখছো এখানে আর পঁচিশ তিরিশটা মতো আছে। তো কিছু বেচা হইয়া গেছে, কিছু কিতে এক এক একশোর মতো বেচা হইয়া গেছে। এই দেখো, তো ওইটার ব্লগে দেখাইতে পারছি না আর কি, তো আজকেই তোমরার সঙ্গে এটা শেয়ার করলাম। আর এদিকে দেখো মেজোজা আইছে, এখন আমি একটু রেস্টে আছি যেহেতু শরীর টরীর ভালো নেই। তো দেখো রান্না করতেছে, কি রান্না করতেছে দেখো, কি রান্না করলে আজকে?
রায় পাতার শাক, মাছের মাছ মাছের তেল রান্না করবো, পরে মাছ রান্না করবো, পাবদা মাছ,
তেল। শীতের দিনে কিন্তু রাই পাতা শাক খাইতে ভালোই লাগে না? রাই পাতা শাক দিয়ে বেগুন দিয়া ভাজি করে এরপর দিবে আর কি, আর মাছের তেল।
বেগুন ভাজি করবো, আগে দিয়ে ভাজি দিই।
তো এখন তোমার লাগে আমি কি করতে পারি কো?
আমাকে সবজিগুলো কেটে দাও।
আচ্ছা আইতাছি তাইলে। এখন দেখো রান্না তো বসানো হয়ে গেছে, মানে বসাইবো এখন, সবজি কাটতেছে, তো আমিও সবজি টবজি কাটতে দেবো।
ও মা,
কি করতেছো তুমি? তো দেখো সবার সঙ্গে তো দেখা করে দিছি, এবার এটার সঙ্গে আমার এই ম্যাক্সের সঙ্গে
সবটি সবটি কি দাও?
তো যত লাগে তো ওয়ে যাবো গা, মো দিয়া লাও সবটি।
না মা, ওই দাও না।
এই সিট, দুষ্ট না, দুষ্ট মিয়া।
আরে বলতে শাক কিনে খাবো।
হুম, বসো বসো, হ্যাঁ বসো বসো। এটা ম্যাক্স, এটা মাইলো। এই সিট, পুকু পুকু পুকুটা, আমার পুকুটা, এটা আমার শঙ্কু মুঙ্কু পুকু। কতটি দেখো আমরা বাড়ি, আমরা বাড়ির কত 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 কত। আর ছোটটা তো দেখছো, ছোট হইলে কি হবো, কিন্তু কি জঘন্য ছোটটা, নতুন ও পড়ছে।
তো বন্ধুরা আজকের ব্লগটা আর বড় করি না। তো তোমরার কাছে কোন আমাদের বাড়ি কোন কোন মানে মাইলোর ভালো লাগছে না ম্যাক্সের ভালো লাগছে না ওই নতুন যেটা বাগাইডের ভালো লাগছে, অবশ্যই একটা কমেন্ট করে জানাইবা। তো মাইলো আর ম্যাক্স তো আমরা বাড়ির আগের পুরনো সদস্য, খুবই কাছে রয়ে গেছে মাইলো আর ম্যাক্স। তো এখন নতুন একটা আছে, এটাই কাকু আনছে, তো এটাও কিন্তু খুব ভালো, এটা দেশি আর কি। তো এগুলো তো বিলাতি কুকুর, তো এগুলো খুব ভালো কিন্তু। তো দেখাবো নতুন আরেকটা ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমরা সামনে আমো।